এবং তোমরা কুরবানি যে করতেছো ওই পশুর রক্ত এবং গোশত আমি আল্লাহর দরবারে কবুল হয় না, ওই দরবারে কবুল হয় একমাত্র তাকওয়া। তোমার অন্তরে যে তাকওয়া আছে, কার জন্য কুরবানি করতেছো, অন্তরে কোন নিয়ত আছে, কোন নেতাকে দেওয়ার জন্য, কোন নেত্রীকে দেওয়ার জন্য, দেখানোর জন্য নয়, আমি আল্লাহর জন্য কুরবানি করতেছো, আল্লাহর রাস্তায় করতেছো, ওই তাকওয়াটাই আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই গোশত যুক্ত চায় না। এবার দেখেন কুরবানির কি ফজিলত। হাদিস শরীফের ভিতরে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বসে আছেন, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি করি এই কুরবানির কি কোনো সওয়াব আছে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নির্দেশ পেয়েছি এই কুরবানি, এই কুরবানির যে পশু তোমরা জবে করো, প্রত্যেকটা পশুর একটা একটা পশমের বিনিময়ে একটা একটা সওয়াব এনে আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, যে ব্যক্তি গরু কুরবানি দিচ্ছে, যে ব্যক্তি ছাগল কুরবানি দিচ্ছে, ওই ছাগল এবং গরুর পশম কি গোনা সম্ভব? কোটি কোটি পশম, কোটি কোটি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিচ্ছে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় ভেড়া দুম্বার পশম তো আঠালো একসাথে জোড়া লাগানো থাকে, কি করা থাকে? জোড়া লাগানো থাকে, তাহলে কি ওই জোড়া লাগানো পশম না একটা একটা বাছাই করে সওয়াব দেওয়া হবে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে একটা একটা পশম আলাদা করে করে ওই বান্দার আমলনামায় সওয়াব দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কুরবানি যারা আমরা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সকলের কুরবানিকে নেক সুরতে কবুল করে নিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর যারা কুরবানি দিচ্ছে না, সামর্থ্য থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক। যদি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত না দেয় তাহলে তার দ্বারা ভালো কাজ করা সম্ভব হয় না। কি হয় না? সম্ভব হয় না। সে কথা আগেই বলছি যে লোক দেখানোর উদ্দেশ্যে অনেকেই কোরবানি দেয়, আবার অনেকেই আল্লাহর উদ্দেশ্যে দেয়। যারা লোক দেখানোর উদ্দেশ্য দেয় তাদের গোশত খাওয়া ছাড়া আর কোনো ইবাদত কবুল হয় না।